ও অভাগী তুই যাবি কোথায়, ও অভাগী তোর কপাল কোথায়, ও অভাগী রে তোর টিকিট কোথায়?
আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে নির্মিত ছবিটি, যার নাম হচ্ছে ও অভাগী, সেই ছবিটিতে অভাগী চরিত্রে অভিনয় করেছি। অভাগী চরিত্রটি একদম গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র এবং নিম্নবর্ণের পরিবার থেকে উঠে আসা একজন নারীর, এবং তাকে যেই সামাজিক শোষণের মধ্য দিয়ে যেতে হয়, যে প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়, অভাগী আসলে সেই সেই ধরনের একটি চরিত্র বা সেই ধরনের একটি চরিত্রের প্রতিচ্ছবি। তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি অভাগী হয়ে ওঠার এই ছবিতে। আপনারা সকলে অভাগী দেখুন, ও অভাগী দেখুন এবং আমাদেরকে জানান আপনাদের কেমন লাগলো।
নমস্কার, আমি সায়ন, আর ও অভাগীতে আমি রসিক, অভাগীর স্বামী। তো আপনারা দেখবেন, আমাদের ছবি মুক্তি পেয়েছে, সিনেমা হলে গিয়ে দেখবেন, আর তারপর খারাপ ভালো যেটাই মনে হবে আমাদেরকে সৎভাবে জানাবেন, আর আমরাও মাথা পেতে নেব।
আমার চরিত্রটা খুবই খারাপ থেকে খারাপতম লোক, উইমেন এম্পাওয়ারমেন্টের ছবি, জমিদারের ক্যারেক্টার প্রথমবার করেছি, দুটো এজ প্লে করেছি। So please watch our Bengali film O Abhagi.
কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে এই ছবি, অনির্বাণ চক্রবর্তীর পরিচালনায়। এই ছবি আমাদের ছবি, আমিও আছি একটা ছোট্ট ক্যারেক্টারে। ও অভাগী, it's an adaptation, তাই নিজের মতো করে গল্প বলেছে। দু ঘন্টার মতো একটা ছবি। আমার ক্যারেক্টারের নাম টগর, ছোট্ট একটা ক্যারেক্টার, বাট আশা করি জাস্টিস করতে পেরেছি। ছবিটা কিন্তু মুক্তি পেয়ে গেছে, একটু সাপোর্ট দরকার। সিনেমাটা দেখুন and if you like it, যদি মনে হয় ভালো লেগেছে তাহলে প্লিজ আরও পাঁচজনকে বলুন, প্রিয়জনের সাথে যান, spread the word around. So please watch O Abhagi at your nearest theatres. Thank you.
O Abhagi, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অ্যাডাপ্টেশন, দু পাতা আড়াই পাতার গল্প, একটা শর্ট স্টোরি, সেটা নিয়ে একটা দু ঘন্টার ছবি বানিয়েছি। একটু চাপ ছিল ব্যাপারটা করতে গেলে, কারণ দু দু ঘন্টার ছবি তো অনেকটা, কিন্তু শরৎচন্দ্র অনেকটা সহজ করে দিয়েছেন। ওনার একটা লাইনে পনেরোটা সিনের কন্টেন্ট থাকে, আমি আগেও বলেছি। তো সেখান থেকে স্ক্রিন প্লে বানানোটা একটু আমার জন্য সহজ হয়েছিল। আমি অনেকগুলো কন্টেন্ট ওনার কাছ থেকে আগেই পেয়েছি। তো উনতিরিশে মার্চ এই ছবিটা রিলিজ হচ্ছে, সবাই দেখুন প্লিজ, ভালো লাগবে আমাদের, আপনাদেরও ভালো লাগবে। এত কষ্ট করে এত পরিশ্রম করে আমরা যে ছবিটা বানিয়েছি, আপনারা দেখলে তবেই সার্থকতা পাবে এই ছবি।
আজকে ছবির তো প্রিমিয়ার, কালকে মুক্তি পাচ্ছে ছবি উনত্রিশে মার্চ, ও অভাগী। আমি সবাইকে বলবো ছবিটা দেখুন, হলে বসে ছবিটা দেখুন। আমি আপনারা আশাহত হবেন না, ছবির গানগুলো শুনুন। ছবিটা সত্যি খুব খেটে কষ্ট করে আপনার আমরা যত্ন নিয়ে বানিয়েছি। ও অভাগী দেখুন, শরৎচন্দ্রকে বাঁচিয়ে রাখুন।
আজকে ও অভাগী রিলিজ হচ্ছে এবং আম, এই ছবিটি আমার বন্ধু অনির্বাণ ডিরেক্ট করেছেন এবং আমার এক বন্ধু ডক্টর প্রবীর ভৌমিক উনি প্রডিউস করেছেন। এবং এই ছবিটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গর উপর বেস করে। যখনই স্ক্রিপ্টটাও শুনিয়েছিল আমার খুব এক্সাইটিং লেগেছিলো এই ক্যারেক্টারটি করার জন্য। আমার ক্যারেক্টারটি একটি যমদূতের এবং আমি প্রচণ্ড এক্সাইটেড এই ছবিটা নিয়ে। আজকে রিলিজ এবং all the best to the entire team. Bangla ছবি দেখুন, সাথে থাকুন।
সবার প্রথমে আমি বলি যে আমি অভিনেতা বরুণ চক্রবর্তী। ও অভাগীতে আমি অভাগীর বাবার চরিত্রটা করেছি। তো আপনারা দেখেছেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, অনেকদিন বাদে একটা সাহিত্য নির্ভর ছবি দেখলাম, খুবই ভালো লাগলো। এখন সবাই তো গল্প লিখেই সাহিত্যিক হয়ে যায়, কিন্তু এর তো একটা ইউনিভার্সাল একটা ট্রুথ এর মধ্যে রয়েছে, ভীষণ টানে আর কি গল্পটা। তো ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। প্রত্যেকে মন দিয়ে অভিনয় করেছে। আর সবচেয়ে মানে আমার কাছে যেটা ভালো লেগেছে, আমরা মানে মিথিলাকে পেয়েছি। মিথিলার মানে এত ভালো হৃদয়গ্রাহী একটা অভিনয়, সেটা আমি একজন অভিনেতা হিসাবে আমি ভীষণ উপভোগ করেছি। খুব ভালো, খুব খুব ভালো। আশা করি দর্শকদের ভালো লাগবে।
খুব মানে I am really excited, ঠিক আছে? মানে আমার প্রফেশন তো একজন ডাক্তারই না, আমি এখানে একজন প্রডিউসার, এবং এমন একটা গল্প যেটা তিরিশ কোটি বাঙালির মনের গল্প, কাছের গল্প, এবং যে কোনো কারণে হোক এই গল্পটা আনটাচ ছিল। আমাকে আমরা কি করেছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে করেছি ও অভাগী। এবং আপনারা যারা দেখবেন প্রত্যেককে আমি আমি অ্যাসিওর করছি যে এটা প্রত্যেককে দুর্দান্ত লাগবে। আমরা এর মাধ্যমে কি করেছি, বাংলা সাহিত্যের এসেন্সটাকে ফিরে নিয়ে এসেছি। এবং শুধু তাই নয়, এই ছবিটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেস্টিভ্যালে এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে অ্যাপ্রিসিয়েটেড এবং সিলেক্টেড, এবং এর একটা সামাজিক অবদান আছে।